আর তারপরে নিলাম একটা কম্প্যাক্ট পাউডার, এটার দামই ছিল চব্বিশশো আশি টাকা। ভাবা যায়, মার্কেটে তো প্রথমেই তার সব টাকা শেষ করে দিচ্ছি। বিবি ক্রিম নিয়েছিলাম, সেটার দামও ছিল পনেরোশো টাকা। প্রায় হচ্ছে আজকে পাঁচ হাজার টাকার মতন হচ্ছে মেকআপ আইটেমের তিনটা প্রোডাক্টই নিচ্ছি। আর ঈদের আগে সব থেকে সুন্দর না হলেও কিন্তু ড্রেস পরলে একদমই ভালোই লাগবে না। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাঁচ পাঁচটা প্রোডাক্ট, যেখানে থাকছে skin plus body whitening combo, যেটা দিলে আপনাদের স্কিন প্লাস বডি দুইটাই একদম ফর্সা হবে। আর এই পাঁচটা প্রোডাক্টই কিন্তু আনারের তৈরি। আর এই কম্বোটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আর এখন আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। যেখানে আছে একটা আনারের পিলিং জেল, যেটা আপনারা বডি বা ফেসের যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। আরেকটা পেয়ে যাচ্ছেন এখানে আনারের সোপ, যেটা দিলে আপনাদের স্কিনটা অনেক বেশি ব্রাইটও হবে, ফর্সাও হবে। একটা আনারের বডি হোয়াইটনিং ক্রিম, একটা আনারের নাইট ক্রিম, তার সাথে একটা লিপ বামও ফ্রি। আর এই পাঁচ পাঁচটা প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা কাকলি বিজনেস শপে। আর কাকলি বিজনেস শপের পেজটা কিন্তু আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই প্রোডাক্টগুলো নিতে পারেন।